চতুর্থ শ্রেণীর অধ্যায় ১০ পরিমাপ চ্যাপ্টার থেকে আজকে আমরা ২ নং প্রশ্নের সমাধান করব। ২ নং প্রশ্নটি কি বলা হয়েছে? অপুর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে ৬২.৫ সেন্টিমিটার এবং ৪৫.৬ সেন্টিমিটার হলে টেবিলটির পরিধি কত সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করো। প্রথমে টেবিলের পরিধিটা বের করতে বলা হয়েছে, সেই পরিধিটাকে সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে টেবিলের দৈর্ঘ্য দেওয়া আছে কত ৬২.৫ সেন্টিমিটার আর টেবিলের প্রস্থ দেওয়া আছে ৪৫.৬ সেন্টিমিটার। এখন আমরা জানি টেবিলের পরিধি, আমরা জানি টেবিলের পরিধিটা কত। টেবিলের পরিধি সমান সূত্র হচ্ছে পরিধি আর পরিসীমা একই কথা, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে পরিধির সূত্র। এখন আমরা এখানে এই ২ লিখব, তারপরে গুণ চিহ্ন দিয়ে দৈর্ঘ্য আর প্রস্থটা বসিয়ে দেব। দৈর্ঘ্য কত ৬২.৫ যোগ প্রস্থ দেওয়া আছে ৪৫.৬। এককটা আমরা লিখব কি সেন্টিমিটার। এখন এই ২ লিখব, গুণ চিহ্ন দিয়ে এই ৬২.৫ আর ৪৫.৬ যোগ করব। আমি একটু রাফে যোগটা করে দেখাচ্ছি। ৬২.৫ এর সাথে যদি ৪৫.৬ যোগ করি তাহলে কত হবে? ৬ আর ৫-এ যোগ করলে হবে ১১, ১১-র ১ হাতে আছে ১, ৫ আর ১-এ ৬, ৬ আর ২-এ ৮, ৬ আর ৪-এ যোগ করলে হবে ১০। আর এখানে এই যে দশমিকের বরাবর দশমিকটা বসিয়ে দিতে হবে, তাহলে কত হলো ১০৮.১। এখানে আমরা লিখব সেমি অর্থাৎ সেন্টিমিটার, এখানে একটা ব্রেকেট দিয়ে দিতে পারি। এখন ২ দিয়ে ১০৮.১কে গুণ করব। প্রথমে আমরা দশমিক বিন্দু ছাড়া আমরা এই ২ দিয়ে এই সংখ্যাটাকে গুণ করব, অর্থাৎ ১০৮১কে গুণ করব। ২ দিয়ে ১কে গুণ করলে ২ একে ২, ২ দিয়ে যদি ৮কে গুণ করি ৮ দুগুণে ১৬ ৬, হাতে আছে ১। ২ দিয়ে যদি ০কে গুণ করি ২ ০ ০, আর হাতের ১ বসিয়ে দিব। এবার ২ দিয়ে যদি ১কে গুণ করি ২ একে ২। এখন আমাদের খেয়াল করতে হবে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে, একটা অঙ্ক আছে। এবার গুণফলে আমরা ডান দিক থেকে এক অঙ্ক পরে দশমিকটা বসিয়ে দিব, তাহলে আমাদের রেজাল্ট কত হলো ২16.2 সেন্টিমিটার। এটা আমাদের সেন্টিমিটারে প্রকাশ হলো। প্রথমে আমরা সেন্টিমিটারে নিলাম। এখন এই সংখ্যাটাকে আমাদের মিটারে প্রকাশ করতে হবে, কারণ আমাদের দুইটা প্রশ্নের উত্তর জানতে চেয়েছে। এখন আমরা লিখব আবার আবার লিখব কি আমরা 1 সেন্টিমিটার সমান, কারণ আমরা একটা সূত্র জানি 1 সেন্টিমিটার সমান 0.01 মিটার, অর্থাৎ সেন্টিমিটার থেকে যদি আমরা মিটারে নিতে চাই তাহলে আমাদের এই সূত্রটা লিখতে হবে। এখন আমাদের কত সেন্টিমিটার আমরা পেয়েছি অঙ্কটার মধ্যে? 216.2 সেন্টিমিটার পেয়েছি। এই 216.2 সেন্টিমিটার কি আমাদের মিটারে নিতে হবে। তাহলে আমরা কি করব, 216.2 সেন্টিমিটার সমান এই 0.01কে 216.2 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা লিখব 0.01 গুণ 216.2। এটা এখন কি হয়ে যাবে? মিটার হয়ে যাবে। এখন আমরা গুণটা কিভাবে করব খেয়াল করি। এখানে 1 আছে, অর্থাৎ একের আগে শূন্য আছে, এই শূন্যের কোনো দাম নেই। আর এখানে আছে, আমরা যদি দশমিক বিন্দু ছাড়া চিন্তা করি তাহলে কত আছে? 2162। এখন এই 2162কে যদি 1 দিয়ে গুণ করি হবে 2162 মিটার। এখন আমরা দশমিক বিন্দুটা কোথায় বসাবো খেয়াল করি। এখানে দশমিকের পরে দুইটা অঙ্ক আছে আর এখানে দশমিকের পরে একটি অঙ্ক আছে, তাহলে সর্বমোট দশমিকের পরে তিনটি অঙ্ক আছে। এখন আমরা এই যে গুণফল পেলাম, ডান দিক থেকে 3 অঙ্ক পরে আমরা দশমিক বসাবো, 1 2 3, ঠিক এখানে দশমিকটা বসিয়ে দিলাম। তাহলে কত হলো? 2.162 মিটার। এখন আমরা উত্তরটা লিখব। উত্তরটা লিখব কিভাবে? উত্তরটা আমাদের বলেছে যে সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করতে। সেন্টিমিটার, তাহলে আমরা সেন্টিমিটারটা কত পেয়েছি? 216.2 সেন্টিমিটার, 216.2 সেমি। আর মিটার কত পেয়েছি? 2.162 মিটার।